আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে পাওনা টাকা, পাওনা জিনিস উদ্ধার করার, হ্যাঁ আমরা তদবির আমল আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, দেখা গেছে যে আপনি কারোর কাছে কিছু টাকা কর্জে হাসানা দিছেন বা কর্জ দিছেন বা কোনোভাবে দিছেন, সেই টাকাটি এখন আর দিচ্ছে না, অথবা কোনো সম্পদ গচ্ছিত রাখছেন সেটি আপনাকে আর ফেরত দিচ্ছে না। ঠিক আছে, তো এরকম বিষয় যাতে সে নিজে থেকেই দিয়ে দেয়, যাতে সে নিজে থেকেই হ্যাঁ আপনার পাওনা টাকা আদায় করে দেয়, এটার জন্য আমরা একটা তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব। ঠিক আছে, খুব সহজেই সুন্দরভাবে দ্রুততার সাথে আমরা শিখে নিব। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন, অথবা ভিডিওটি বুঝতে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. কারণ আমার ভিডিওতে যাতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি এখন সুন্দর করে শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি একজনকে টাকা ধার দিয়েছিলাম, সেই টাকা এখন আর দিচ্ছে না, বারবার ডেট দেয়, আজ দেয়, কাল দেয়, বা পরশু দেয়, তরশু দেয়, দিবে, কিন্তু আর দিচ্ছে না। ঠিক আছে, সে গরিমসি করে। দেখা যায় কখনো ডেট টাকা দেওয়ার সময় হয় তখন ফোনে রিসিভ করে না, ফোনটাই বন্ধ করে রাখে, সে দিচ্ছে না। ঠিক আছে, তো এই রকম সমস্যার মধ্যে আপনি যদি পড়ে থাকেন, তো এই সমস্যা থেকে আপনি মুক্তির জন্য এই আমলটি করতে পারেন। ঠিক আছে, আমলটি কীভাবে করবেন? প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি একটা পবিত্র জায়গায় যায় নামাজ বা যে কোনো জায়গায় বসবেন, বসে আপনি কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পড়েন। ধরেন সাতবার পড়লেন এই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, সাতবার পড়ে যে কোনো দরুদ, সহি তরিকার যে কোনো দরুদ, চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দরুদ, এবং নামাজের মধ্যে যে আমরা দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, হ্যাঁ পাঠ করতে পারেন। তো পাঠ করে আপনি হ্যাঁ এই দোয়াটাকে আপনি আল মজিল্লু, দোয়াটা হচ্ছে আল মজিল্লু, দোয়াটা হচ্ছে আল মজিল্লু, আল মজিল্লু, আল মজিল্লু। আমি আবার বলছি আল মজিল্লু, আল মুযিল্লু, আল মুযিল্লু, হ্যাঁ আল মুযিল্লু এই শব্দটিকে আপনি, ঠিক আছে, একশতবার করে কি করবেন, পাঠ করবেন, একশতবার করে পাঠ করবেন। একশতবার করে পাঠ করে আপনি হ্যাঁ আল্লাহ তাআলার কাছে হাত তুলে কি করবেন, মোনাজাত করবেন, দোয়া করবেন, ঠিক আছে, যায় আল্লাহ আমার এই কাঙ্ক্ষিত পাওনা টাকা বা কাঙ্ক্ষিত সম্পদ, কাঙ্ক্ষিত বস্তু আল্লাহ তুমি তার কাছ থেকে তোমার পবিত্র কোরআনের মানে পবিত্র পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তোমার কুদরতি সাহায্যের মাধ্যমে, গায়েবী সাহায্যের মাধ্যমে টাকাগুলিকে আমাকে উদ্ধার করে দাও, হ্যাঁ আমাকে পাওয়াই দেওয়ার ব্যবস্থা করে দাও, সে যাতে আমাকে দিয়ে দেয়, তার মনটা তুমি নরম করে দাও, আল্লাহ তুমি পাওনা টাকাকে আমাকে পাওয়ার মতো ব্যবস্থা করে দাও, ঠিক আছে। এই আমলটি আপনারা, হ্যাঁ এখানে তো আসলে নির্দিষ্ট কোনো সময় দেওয়া হয় না যে আপনার কয়দিন করবেন, লাগাতার কিছুদিন করার কথা বলা হয়েছে। তো তারপর মোটামুটিভাবে আপনার কমপক্ষে সাত দিন বা চোদ্দ দিন বা একুশ দিন বা আরও একটু যদি বেশি করেন কোনো সমস্যা নেই, করলে আপনি নিঃসন্দেহে আপনি দ্রুততার সাথে ভালো একটি সুন্দর ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটি কথা মনে রাখবেন, আল মুদিল্লু এই শব্দটি কেউ যদি পঁচাত্তর বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তাকে শত্রুর ক্ষতি থেকেও হেফাজত করে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। অনেক মানুষ দেখবেন হিংসার বশীভূত হয়ে আপনার ক্ষতি করে, আপনার দুশ্মনী করে, ঠিক আছে, তাদের সেই হিংসুকের ক্ষতি থেকে, ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আপনাকে মুক্ত রাখবে, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভালো লাগবে এরকম কোনো কিছু আমার কাছে নেই, যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে কিছু উপকৃত হতে পারে, তাহলে আপনিও একটা সওয়াবের অধিকারী হবেন। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। যারা পাওনা টাকা নিয়ে মুসিবতে আছেন, বিপদে আছেন, আমার কাছে দেশ ও বিদেশ থেকে প্রতিদিন তো শত শত দিনই ভাই বোনেরা কথা বলেন। তো অনেকে বলেন যে হুজুর টাকাটা দিছিলাম তাকে উপকার করার জন্য, কিন্তু এখন সে দিচ্ছে না। তা আসলেই আপনি তো দিছিলেন উপকার করার জন্য, ঠিক আছে, কিন্তু তার মনের মধ্যে তো খারাপই রয়েছে, সেই জন্য টাকাটা দিচ্ছে না। তো আপনি আমলটি করেন, কইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে তার মনটাকে ঘুরিয়ে দিয়ে সঠিক বুঝদান করে আল্লাহ তাআলা তাকে হিদায়াতের রাস্তায় এনে আপনার পাওনা যে হক তাকে আপনাকে বুঝিয়ে দেওয়ার মতো তৌফিক যাতে আল্লাহ তাআলা তাকে দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।